কেন বৃষ্টি ফ্রেশ হয়ে বাড়িতে যাবে কেন? আমি তোর বোন হই, বৃষ্টিও তোর বোন হয়। তুই আমি বৃষ্টির সাথে এসব করতে পারবি, তখন আমার সাথেও করতে পারবি, আমার সাথেও কর।
ছি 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 বোন, কাপড় ওঠা। আরে কাপড় উঠাইতে বলছি, আমার কিন্তু এসব ভালো লাগতেছে না।
না উঠাবো না,
কাপড় উঠাইতে বলছি, কাপড় উঠা।
না উঠাবো না কাপড়।
কেমন আছেন ভাইয়া?
হ্যাঁ ভালো, তুমি ভালো আছো?
জি ভালো আছি। সুমি কোথায় ভাইয়া?
সুমি তো বাসায় আছে, তুমি বসো না, বসো।
হ্যাঁ বসতেছি, আপনি সুমিকে আপু ডাক দেন।
আচ্ছা ঠিক আছে।
এ কি ভাইয়া আপনি এখানে বসেন, সুমি কোথায়? সুমি,
আরে সুমি সুমি কেন করতেছো? সুমি তো বাসায় নেই, আমি আছি।
হাত ধরতেছেন কেন ভাইয়া? আসলে সুমি মেসেজ করছে তো এই জন্য আসছি, সুমিকে একটু ডাক দেন না।
তোমাকে মেসেজটা সুমি করে নাই, মেসেজটা করছি আমি সুমির ফোন থেকে। তোমাকে আমার অনেক দিন ধরে ভালো লাগে, কিন্তু কিছু বলতেও পারতেছি না, কইতেও পারতেছি না। প্লিজ।
আর এগুলো কি বলতেছেন আপনি? আপনার বোনের বান্ধবী আমি, আমি আপনার বোনের সমান।
আরে সবাই যদি বোনের সমানে হয় তাহলে বোর সমান কে হবে?
দেখেন আপনি কি বলেছেন আমি কিছু বুঝতে পারতেছি না।
বুঝতেছো না মানে? বোঝাটা তো খুবই সহজ। তোমাকে আমার ভালো লাগে, তোমাকে আমি কাছে পেতে চাই, আরো কাছে পেতে চাই।
আচ্ছা ঠিক আছে, আপনি যদি ভালো লেগে থাকে তাহলে আপনার আব্বু আম্মুকে বললেন, তারপরে ওরা যা বলে আমি তাই করবো। আমি এখন আসি।
আসে মানে? তোমাকে কি আমার এখানে নিয়ে আসছি চলে যাওয়ার জন্য? না, তোমাকে তো আমি চলে যেতে দেবো না। তোমাকে আমি
আরে কি করছেন, ছাড়েন ভাইয়া। ভাইয়া
কি ব্যাপার, দরজাটা খোলা? বৃষ্টি, কি হয়েছে তোর? তুই এখানে? বৃষ্টি, কি হয়েছে তোর? কি হয়েছে? কি রে তুই চুপ করে আছিস কি? হয়েছে তোর?
আমার সব শেষ বান্ধবী, সব শেষ।
কি শেষ তোর?
তোর ভাইয়া তোর মোবাইল দিয়ে মেসেজ করে বলছে বাসায় আসার জন্য। আমি আইছি, ভাবছি তুই মেসেজ করছ, কিন্তু বাসায় আসার পরে দেখি তুই বাসায় নাই, আর তোর ভাইয়া আমার খালের বাসায় পাইয়া আমাকে,
কি বলছ এসব?
আমি আর বলতে পারবো না। তোর ভাইয়া আমাকে খালি বাসায় পাইয়া এখন আমি কি করবো বান্ধবী বল, তুই বল।
ভাইয়া কোথায়?
পাশের রুমে।
ভাইয়া, ভাইয়া,
কি হইছে, এত চিল্লাচিল্লি করতেছিস কেন?
চিল্লে চিল্লে কি সাধে করতেছি? তুমি এদিকে আসো, এদিকে আসো।
বল কি হইছে?
বৃষ্টি কি বলে এগুলা?
বৃষ্টি কি বলে মানে? কি বলে?
কি বলে তুই কিছু বুঝিস না?
দেখ বোন, যেটা হইছে না হইছে বাদ দে। বৃষ্টি তুই যা, ফ্রেশ হ, ফ্রেশ হয়ে বাড়িতে যা, পরে একদিন কথা কমুনে।
কেন বৃষ্টি ফ্রেশ হয়ে বাড়িতে যাবে কেন? আমি তোর বোন হই, বৃষ্টিও তোর বোন হয়। তুই আমি বৃষ্টির সাথে এসব করতে পারবি, তখন আমার সাথেও করতে পারবি, আমার সাথেও কর।
ছি ছি বোন, কাপড় ওঠা। বলে যাস না আমি তোর বড় ভাই, কাপড় ওঠা।
না না, কাপড় উঠাতে হবে না তো, আমার সাথেও কর।
সুমি কাপড় ওঠা, আমার এসব দেখতে ভালো লাগছে না, কাপড় ওঠা।
ভালো লাগবে না কেন? তুই আমার সাথে, আমার বোনের সাথে, বান্ধবীর সাথে যখন করতে পারছিস, আমার সাথেও করতে পারবি। কর, আমার সাথেও কর।
আমি তোর বড় ভাই।
ভাই কি, তুই তো একটা জানোয়ার।
চুপ!
বাবা
বেয়াদব, নিজের ভাইয়ের সাথে এসব করে কেউ?
তুমি জানো ও কি করছে?
কি করছে নাকি?
ও ও খালি বাসায় ওটা ডাইকা আনছে আমার ফোনে মেসেজ দিয়া, ঠিক আছে? আইনা ওর সাথে যেগুলা করছে এগুলো আমি কিভাবে বলি তোমারে?
আর চুপ কর, চুপ কর। এসব আমি কি শুনছি?
আব্বা আসলে মাথাটা ঠিক ছিল না তো, তাই কি থেকে কি হয়ে গেল গা।
তোকে আমার ছেলে বলে আমার আমার লজ্জা করতেছে, তুই যে আমার ছেলে।
আব্বা আমার মাফ করে দাও, এমন বলার আমার কোনোদিন হইতো না, মাফ করে।
স্যার, তুই আমার ছেলে না, তোর মতো জানোয়ার আমার ছেলে হতে পারে না।
এ বৃষ্টি, তোর কইছি না বাড়ি যেতে, বাড়ি যা।
কে বাড়ি যাবো? কে বাড়ি যাবে? বৃষ্টি একদম না, এখানেই থাকবে। বৃষ্টি, সুমি, ওর বাবাকে খবর দাও, ওর বাবার সাথে আমি কথা বলবো।
আচ্ছা ঠিক আছে,
কি কথা বলবা?
কি কথা বলবো মানে? ছেলে খেলা পাইছো? একটা মেয়ের সবচেয়ে বড় সম্মান হচ্ছে তার ইজ্জত, আর সেই ইজ্জতের উপরে তার আঘাত পড়ছে। আর যদি সে না হয়ে আমার মেয়ের উপরে এরকম ঘটনা করতো, আর আমি বাবা হয়ে কি চেয়ে চেয়ে দেখতাম? না, তা হতে দেওয়া যাবে না। তুমি তাকে বিয়ে করতে হবে।
কি আমি বৃষ্টিকে বিয়ে করব?
হ্যাঁ,
না বাবা, আমি বিয়ে করতে পারবো না,
আমি এত কিছু বুঝি না, ওকে তোর বিয়ে করতে হবে।
ইম্পসিবল বাবা, আমি ওকে বিয়ে করতে পারবো না।
চুপ! বিয়ে করতে পারবো না বললেই হলো?
পারবো না তো মানে পারবো না। আর তার সাথে কি আমার যায়?
যাই না, না তাও ঠিক আছে। সুমি, তুই বৃষ্টিকে নিয়ে থানায় যা, আমি আসতেছি।
ঠিক আছে বাবা।
দাঁড়া সুমি, আব্বা ওরা থানায় গিয়ে কি করবো?
কি করবো মানে? তোর মতো জানোয়ারকে পুলিশে দিয়ে দিব।
না না আব্বা, পুলিশে কেন দিবা? তোমরা যেভাবে বলবা আমি সেভাবে করতে রাজি আছি। আমি বৃষ্টিরে বিয়ে করবো।
তাই বুঝি ভাইয়া, সত্যি?
হ্যাঁ সত্যি, তবে আমার পুলিশের হাতে দিও না বাবা।
ঠিক আছে ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তো এখন যখন সব ঠিকঠাক আছে, ও বিয়ে করবে। তুমি বৃষ্টিকে সাজাও, আমি কাজে নিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে বাবা, যা ভাইয়া তুই রেডি হ, আমি বৃষ্টিকে রেডি করে আনতেছি।
যা। ক্ষণিকের কিছু সময় সুখের জন্য সারাটা জীবন আমার কাঁধে বোঝা হয়ে থাকবে।